ওই সময় রে বাবা নবীজির সহায় করনেওয়ালা আল্লাহর নবীর চাচা আবু তালিব আসলা। আবু তালিবে নবীজির সহায় করছেন, মুদাদ করছেন। ওইলে নবীজিয়ে বারবার বুঝাইলা, ও চাচা যান, একবার তা পড়িলা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবীজিয়ে মেহনত করতে কোনো কমি করছেন না। ওলা বুঝাইলা, ওলা বুঝাইলা, ওলা চাচা একবার তা পড়িলা ওরে বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও চাচা কামিয়াব হই যাইবাই, জান্নাতি হই যাইবাই, আমিও রাজি আর সন্তুষ্ট হই যাইমু, আমার আল্লাহ তোমার উপরে রাজি আর সন্তুষ্ট হই যাইবা। ও চাচা একবার তা পড়িলা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। না, আবু তালিবর কলমা নসিব হইছে না। মাহতারাম বুজুর্গ হল, আবু তালিবে জানই নাই কথা, বলে বাতিজা মোহাম্মদ হক, বাতিজা মোহাম্মদর ধর্ম হক, বাতিজা মোহাম্মদে যে আল্লাহর কথা কইতরা আও আল্লাহ হক, এই আল্লাহর শরীক কেউ নাই, এই আল্লাহর ইবাদত করতে লাগে। কিন্তু তার বাদেও আবু তালিবর ইমান নসিব অর না। আবু তালিব লাখান ফুড়া কপালি দুনিয়ার জমিনের মধ্যে নাই। বুঝরা এর বাদেও কলিমা পড়িতরা না খেনে বলে হাই রে হাই, আমরার বাপ দাদার ধর্ম ইয়া থাকছে বুথ পূজারি, আমরা বুথর পূজা করি করি আইছি, আমরা মূর্তির পূজা করি করি আইছি। আজ যদি বাতিজা মোহাম্মদর কথায় বাপ দাদার ধর্ম খান ত্যাগ করিয়া মোহাম্মদর ধর্ম ধর্মর মধ্যে যাই গিয়া, তাইলে মানুষের শরম দিবা, মানুষের শরম দিবা, মানুষের শরম তাকিয়া বাঁচবার লাগিয়া আবু তালিবে কলিমা পড়িলা না। আমার বুজুর্গ হল নবী দিয়ে আপ্রাণ চেষ্টা করলা, চাচা কলিমাটা পড়িলাও না পড়িলা না। মাহতারাম বুজুর্গ হল হাতটাকে ওলা হইছে মরার সময়, সে মরার সময় আবু তালিব মারা যাইরা, আবু তালিব মারা যাইরা সকরাতর হালত, আবু তালিবর সকরাত মরি যাইতা গিয়া। ও সময় রে বাবা আল্লাহর নবী দু জাহানার বাদশাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালিবর হিতানে বইলা, এক সাইডে বইলা, আর মক্কার জমিনের বড় বড় সর্দার যেটা কাফির আর বেঈমান তারা আর এক সাইডে বইলা। আল্লাহর নবী কিতা কইতরা সকরাতর হালত আবু তালিবর চাচার লাগে কইতরা, ও চাচা এক একেবারে আখেরি সময় বা অন্তিম টাইম, আর টাইম আপনার বাকি রইছে না, ও টাইম খানরে বা পড়িলাও লা ইলাহা ইল্লাল্লাহ। যদি পড়িলাও তাহলে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন তোমার কারণে সুপারিশ করার অধিকার পাইলাই মো চাচা যান। কথা বুঝছেন নি? কথা বুঝরা তো? খারে কইতরা আবু তালিবর লাগে কইতরা, আবু তালিব খে আল্লাহর নবীর চাচা। আল্লাহর নবী কইতরা ও চাচা একেবারে অন্তিম টাইম বা ও টাইম খানো একবার তো আমার বাই চাও, অত সহায় তুমি আমারে করছো, অত মুদাত আমারে করছো। ও চাচা যদি মক্কার জমিনের মধ্যে তুমি রইতাই না, তাহলে মক্কার জমিনের মধ্যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামায় বসবাস করতাম পারলাম না। বলে চাচা যান, ও চাচা তুমি জাহান্নামের মধ্যে দলথায় আমার জানে মানের না। ও চাচা জান একবার তা পড়িলাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। না খামোশ। মক্কার সর্দার হলে কিতা কররা বুঝাইরা আবু তালিবর লাগি। আবু তালিবও একজন রাজা চৌধুরী বড় মানুষ। ও আবু তালিব খবরদার, বাতিজার কথা কান মানিয়া তুমি কলিমা পড়িবাই না, বাতিজার কথা মানিয়া তুমি কলিমা পড়িও না, বাপ দাদার ধর্ম তুমি নষ্ট করিও না, বাপ দাদার ধর্ম খান তুমি আবু তালিবে ত্যাগ করবাই না। তারা আবু তালিব রে এক লাইনে বুঝাইরা আর নবীজি আর এক লাইনে বুঝাইরা। বললে আখের রে বাবা আবু তালিবর কলমা নসিব হইছে না। ও আল্লাহ কইরা কিতা কইরা ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি খেউরারে হেদায়েত দিতে পারতাই নাই, যারে তুমি বালা পাও হেদায়েত দেওয়ার মালিক হইয়া থাকলা আল্লাহর জাত। মুহাম্মদ যারে বালা পাও হেদায়ত দেওয়াইতাই পারতাই নাই, সৎ পথ উঠাইতাই পারতাই নাই, যারে তুমি বালা পাও হেদায়ত দেওয়ানেওয়ালা সৎ পথের মধ্যে উঠানেওয়ালা হইয়া থাকলা আল্লাহর জাত। আল্লাহ যারে চাইবা সৎ পথ উঠাইবা, আল্লাহ যারে চাইবা তারে গুমরা বানাইবা। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমর মনসা আবু তালিব গুমরাইর হালতের মধ্যে রইতা, বেঈমানের হালতের মধ্যে রইতা, কোনো সময় হেদায়ত নসিব হইত নাই। এর কারণে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার চাচা আবু তালিব হেদায়েত হওয়ার কোনো জাতর লাইন নাই। আমি আল্লাহর ফয়সালা হই গেছে গিয়া তাই গুমরা রইতা, হেদায়েত কোনো সময় হইতা নাই।
আমার বুজুর্গ হল এর কারণে নবীজি ফরমাইতরা মাইয়াহদিহিল্লাহু ফালা মুযিল্লা লাহু ওয়া মান ইউযলিলহু ফালা হাদিয়া লাহু। যারে আল্লাহ হেদায়ত দিলায় তারে গুমরা কেউ বানাইতে পারে না, আর যারে আল্লাহ গুমরা বানাইলায় তারে কেউ হেদায়ত দিতে পারে না রে বাবা। তবলিগি জমাতর মানুষে খরে খরে গুরইন নানি, বাড়িয়ে বাড়িয়ে গুরইন নানি, ওহিলে দেখবা কেউ মানিলায় আর কেউ মানে না। বর্তমানকুর সময় দুনিয়ার জমিন, বর্তমানকুর সময় দুনিয়ার জমিন যদি ইসলাম আর ইমানের খেদমত করনেওয়ালা পিয়র হিসাবে কোনো জমাত আছে, তাহলে দাওয়াতে তবলিগর খাম, দাওয়াতে তবলিগর খাম। ওইলে দেখবাই রে বাবা, তারা বাড়িয়ে বাড়িয়ে যায়, একটাই বকই বকই নানি, সামনাসামনি যদি বকেও না আপরকে কইব হায় রে হায়, ইগুরার কোনো খাম কাজ নাই নি রে, কইনি না না কইনি না না, হায় রে হায়, ইগুরার কোনো জাতর খাম কাজ নাই রে, খাইয়া কোনো খাম পাইছে না, বারোই গেলে গাঠটি বুসকা লইয়া তার বাড়িয়ার গড় নাই রে, মসজিদে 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 দৌড়ার। ও আল্লাহর বন্দা, বেটার কোনো কাম নাই খৈরায়, ইয়াদ রাখিও একদিন মারা যাইবাই, মারা যাওয়ার বাদে রব্বুল আলামিন তাবারক ওয়া তাআলা তার দাওয়াতে তবলিগের কারণে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে সোজাভাবে জান্নাতের মধ্যে পৌঁছাই দিব। কউকা সুবহানাল্লাহ। ইন আজরিয়া ইল্লা আলাল্লাহ। তবলিগি জমাতের বদলা কার গেছে? আল্লাহর গেছে। তুমি দুই টাকা দেওয়া লাগতো না, তুমি চার পয়সা দেওয়া লাগতো না, তুমি সমালোচনা করা লাগতো না। আর সমালোচনা যদি করো তুমি রে বাবা টাটা ভরিয়া মরবাই, টাটা ভরিয়া মরবাই, তার আর কোনটা হইতো নাই। আসেন না নীলা তবলিগ জমাতের বিপক্ষে মাতইন না নি? ওইলে দেখবা বালা করি দুনিয়ার জমিনও যদি একেবারে পিয়র হিসাবে ইসলাম আর ইমানের খেদমত করেন, তাহলে দাওয়াতে তবলিগের খামে করে। আমার বুজুর্গ হল বাই হল দেখবাই তারা ওলাই খবরের লগ লাগা তখন পাও আত ধরইন মাথাত আতাই আতাই নানি কেউর বাড়ি গিয়া বইবা কইবে রে বাই বুঝিলা ওরে বা এ রে আও জমাতো আই যাও, মসজিদ খানো আই যাও। ও তারার বুঝান কোনো কোনো মানুষে কিতা করে খাও না, কিতা করে কোনো কোনো মানুষে মানিলাই হেদায়ত হয়ে গেছে গিয়া। ও যেন কইছিলাম মাইয়াহদিহিল্লাহু ফালা মুযিল্লা লাহ।